নমস্কার বন্ধুরা, আজকের লাইভটি একটু লেট হয়ে গেল, তো জলদি জলদি পঞ্চাশটি প্রশ্ন শেষ করব। যদি কেউ নতুন থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর ভিডিওটি দেখতে থাকো। আমাদের প্রথম প্রশ্ন, ভারতীয় সংবিধান সভার প্রথম সভা কবে অনুষ্ঠিত হয়েছিল? অপশান এ উনিশশো ছেচল্লিশ সালের নয় ডিসেম্বর, উনিশশো সাতচল্লিশ সালের ছাব্বিশে জানুয়ারি, উনিশশো আটচল্লিশ সালের পনেরোই আগস্ট আর উনিশশো উনপঞ্চাশ সালের ছাব্বিশে নভেম্বর। সঠিক উত্তরটা তোমরা অতি অবশ্যই কমেন্ট করবে কমেন্ট করবে আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওটিকে অতি অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। এর উত্তরটিকে দেখে নিই। এর উত্তরটি কী হবে? উনিশশো ছেচল্লিশ সালের নয়ই ডিসেম্বর, উনিশশো ছেচল্লিশ সালের নয়ই December, option A correct answer. ঠিক আছে, এই দিন প্রথমবার সংবিধান সভার বৈঠক বসেছিল। দু নম্বর প্রশ্ন, ভারতীয় জাতীয় গান বন্দে মাতরম এর রচয়িতা কে? Option A Rabindranath Thakur, option B Bankimchandra Chattopadhyay, option C Dinabandhu Mitra, option D Ishwarchandra Vidyasagar. এখানে জাতীয় গান বন্দে মাতরম, আর একটি আছে জাতীয় জাতীয় গান, আর একটা হচ্ছে জাতীয় সঙ্গীত, এর কিন্তু আলাদা, ঠিক আছে। জাতীয় সঙ্গীত, জাতীয় সঙ্গীত পেনে একটু লিখতে সুবিধা হচ্ছে। জাতীয় সঙ্গীত কে রচনা করেছিলেন? সেটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর, ঠিক আছে। কিন্তু এখানে আছে ভারতের জাতীয় গান বন্দে মাতরম, জাতীয় গানকে লিখেছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বন্দে মাতরম উপন্যাস আনন্দমঠ থেকে নেওয়া হয়েছিল। এই বন্দে মাতরমটি কোথা থেকে নেওয়া হয়েছিল? উপন্যাস আনন্দমঠ, মনে রাখবে আনন্দমঠ, ঠিক আছে। পেনটা একটু স্লো ছোট করি।
তারপর তিন নম্বর প্রশ্ন, কোন গ্রহকে পৃথিবীর যমজ বলা হয়? পৃথিবীর যমজ কোন গ্রহকে বলা হয়? অপশন এ মঙ্গল, বি শুক্র, সি বুধ আর ডি নেপচুন। পৃথিবীর যমজ। যারা নতুন চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো, যারা এখন দেখছো তারা সাথে সাথে কমেন্ট করে উত্তর দাও, কমেন্টের ইয়ে পেয়ে যাবে। এখানে সঠিক উত্তর কী হবে? অপশান তিন। এই প্রশ্ন তিনের উত্তর কী হবে? উত্তর হবে অপশান বি শুক্র। গঠন ও আকারে পৃথিবীর সাথে সবচেয়ে বেশি মিল থাকায় একে আর্থস টুইন, আর্থ টুইন, একে কি বলে? আর্থস টুইন, ইংরেজি মিনিং পৃথিবীর যমজ বা আর্থস টুইন বলা হয়, ঠিক আছে, একে আর্থস টুইন বলে এই জন্য। হুম তারপর চার নম্বর প্রশ্ন, অশোক স্তম্ভ বর্তমানে কোথায় অবস্থিত? Option A Sarnath, B Amaravati, C Nalanda R D Varanasi. Comment করো, উত্তরগুলি কমেন্ট করো, উত্তরগুলি কমেন্ট করো, কমেন্ট করলে অতি অবশ্যই ভালো লাগবে। সঠিক উত্তরটি জেনে নেবো। সঠিক উত্তরটি হচ্ছে সারনাথ, ঠিক আছে। অশোক স্তম্ভ ভারতের জাতীয় প্রতীক হিসেবে ব্যবহৃত হয়। পাঁচ নম্বর প্রশ্ন, ভারতের প্রথম পরিকল্পনা কমিশন গঠন কবে হয়? খুব ইম্পর্ট্যান্ট, প্রথম পরিকল্পনা কমিশন, ঠিক আছে। অপশান এ উনিশশো সাতচল্লিশ, বি উনিশশো পঞ্চাশ, সি উনিশশো বাহান্ন আর ডি উনিশশো পঞ্চান্ন। সালগুলি মনে রাখা একটু কঠিন। কি হবে? জাতীয় পরিকল্পনা কত হয়েছিল? উনিশশো পঞ্চাশ সালে, ঠিক আছে। ছ নম্বর প্রশ্ন, দ্বীপসমূহের দেশ নামে পরিচিত কোন দেশ? দ্বীপসমূহের দেশ নামে পরিচিত কোন দেশ? Option A Indonesia, B Japan, C Philippine R D মালদ্বীপ। কমেন্ট করো, কমেন্ট করে জানা থাকলে অতি অবশ্যই। কেমন করে ধরো ছয়ের যদি এ হয় এ, যদি বি হয় বি, সি হলে সি, ডি হলে ডি, এ হবে six oblique A B C D যা আছে এটি লিখবে। এভাবে লিখলে বুঝতে পারবো। তো উত্তরটা কী হবে?
উত্তরটি হবে অপশান এ ইন্দোনেশিয়া, পৃথিবীর সবচেয়ে বড় দ্বীপপুঞ্জের রাষ্ট্র। ঠিক আছে, সাত নম্বর প্রশ্ন, বিশ্বের দীর্ঘতম নদী কোনটি? Option A Amazon, B Nile, C Mississippi R D Yangtze. দীর্ঘতম আর বৃহত্তম, বৃহত্তম এই দুটির মধ্যে কিন্তু কনফিউশন হয়। দীর্ঘতম যদি হয় তাহলে কি হবে? দীর্ঘতম হলে হবে অতি অবশ্যই নীল নদ। ঠিক আছে, মানে অপশান বি এখানে কারেক্ট আনসার। যদি বৃহত্তম হয় তখন কি হবে? তখন হবে অ্যামাজন, মনে রাখবে এটি। ঠিক আছে, আট নম্বর প্রশ্ন, ভারতীয় জাতীয় পতাকার গেরুয়া রং কি বোঝায়? ভারতের জাতীয় পতাকার গেরুয়া রং কি বোঝায়? অপশান এ শান্তি, বি সাহস ও ত্যাগ, সি সমৃদ্ধি আর ডি ঐক্য। যদি কারো জানা থাকে কমেন্ট করো, জলদি জলদি কমেন্ট করবে। হ্যাঁ, তো উত্তরটি দেখে নেবো। উত্তরটি কি? সাহস আর ত্যাগ। ঠিক আছে, গেরুয়া রং ত্যাগ এবং আত্মনিয়োগের প্রতীক। নয় নম্বর প্রশ্ন, কানপুর বিদ্রোহ কার নেতৃত্বে সংঘটিত হয়েছিল? কানপুর বিদ্রোহ। Option A Rani Lakshmibai, B Tatya Tope, C Nana Saheb R D Begum Hazrat Mahal. জানা থাকলে কমেন্ট করো, কমেন্ট করো। নাম প্রথমে নাম্বার দিয়ে ডট দিয়ে যে অপশানটি হবে সেটি, ধরো এখানে অপশান যদি বি হয় তাহলে বি। সঠিক উত্তর কী হবে? ন নম্বর প্রশ্ন, অপশান সি এই নানা সাহেব, তাই তো? আঠেরোশো সাতান্নয়ের যে বিদ্রোহ, সে বিদ্রোহের কানপুরের নেতা ছিলেন নানা সাহেব। দশ নম্বর প্রশ্ন, ওজোন স্তর পৃথিবীকে কোন রশ্মি থেকে রক্ষা করে? এখানে একটু প্রিন্টিংয়ে মিস্টেক আছে, তাই ওইটা হবে ওজোন স্তর, ওজোন স্তর, ঠিক আছে, পৃথিবীকে কোন রশ্মি থেকে রক্ষা করে? এ গামা রশ্মি, B X ray, C ultraviolet আর ডি ইনফ্রারেড। চলো দেখে নিই সঠিক উত্তরটি কী হবে। আলট্রাভায়োলেট বা ইউভি, ইউভি যেটাকে বলে সেটার থেকে আমাদের ওজোন স্তর রক্ষা করে, ঠিক আছে, ইউভি রশ্মিটাকে শোষণ করে নেয়। এগারো নম্বর প্রশ্ন, শঙ্করাচার্য কোন ধর্মীয় দর্শনের প্রবর্তক? শঙ্করাচার্য এ দ্বৈতবাদ, বি অদ্বৈতবাদ, সি বিশিষ্টতা দ্বৈত বিশিষ্টাদ্বৈত আর ডি যোগ দর্শন। এটা একটু ডিটেল কোশ্চেনটা আছে, কিন্তু কোশ্চেন এইরকম মানে কোশ্চেন পরীক্ষায় কিন্তু আসে, ঠিক আছে। উত্তরটা কী হবে দেখুন, উত্তরটা হচ্ছে শঙ্করাচার্য দর্শন ব্রহ্ম এক ও অবিভাজ্য, মানে কি অদ্বৈতবাদ। অপশান বি অদ্বৈতবাদ কারেক্ট অ্যান্সার। এটা হচ্ছে কারেক্ট অ্যান্সার, ঠিক অদ্বৈতবাদ। কি বলছে? ব্রহ্ম ও অবিভাজ্য, ঠিক আছে, এটা মনে রাখবে। বারো নম্বর প্রশ্ন, গ্রেট ওয়ে অফ ইন্ডিয়া কোথায় অবস্থিত? Gateway of India, option A Kolkata, B Mumbai, C Chennai, D Puducherry. Gateway of India comment করো, যারা জানা আছে কমেন্ট করো। সঠিক উত্তরটি কী হবে? সঠিক উত্তরটি হবে মুম্বাই, তাই তো? মুম্বাই ব্রিটিশ আমলে নির্মিত, এটি একটি ঐতিহাসিক নিদর্শন। তেরো নম্বর প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে রাত্রিকানা রাত্রিকানা রোগ হয়? রাতকানা রোগ, এটা আগে কি বলে এটা একটা রিপিটেড কোশ্চেন, কোশ্চেন ইম্পর্ট্যান্ট, তার জন্য বারবার রিপিট হয়, ঠিক আছে। Option A vitamin A, option B vitamin B, vitamin C R vitamin D. Correct answer কী হবে? Vitamin A. একটু জলদি জলদি করবো, ভিটামিন এ। এভাবে নাইট ব্লাইন্ডনেস মানে রাত্রবেলা যে ছোট হালকা লাইট থাকে সেটা নর্মাল মানুষ দেখতে পায়, কিন্তু যারা রাতকানা হয় তারা দেখতে পায় না। চোদ্দো নম্বর প্রশ্ন, ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি কে? ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি কে? Option A Pratibha Patil, B Sonia Gandhi, C Indira Gandhi R D Sarojini Naidu. এটাও একটা কি রিপিটেড কোশ্চেন। সঠিক উত্তরটি কী হবে? সঠিক উত্তরটি অতি অবশ্যই হবে প্রতিভা পাতিল। কত? দু হাজার সাত সালে রাষ্ট্রপতি হয়েছিল, ঠিক আছে। পনেরো নম্বর প্রশ্ন, কোন ধাতু দিয়ে ফিউজ তার তৈরি হয়? লোহা, অ্যালুমিনিয়াম, নিক্রোম বা নাইক্রোম, মনে রাখবে, আর তামা। নাইক্রোম দিয়ে কিন্তু একটা জিনিস হিটার হিটার তারপর বিভিন্ন ধরনের যে গিজার, এসব জিনিসগুলি নাইক্রোম তার দিয়ে কিন্তু কাজ। নাইক্রোম তার কিন্তু খুব, নাইক্রোম তার মানে কী হয়, উচ্চ রেজিস্ট্যান্স থাকে, উচ্চ রেজিস্ট্যান্স, উচ্চ রেজিস্ট্যান্স থাকে, তার ফলে কি হয়, এটি কম আলো দেয়, কম আলো দেয় কিন্তু বেশি তাপ দেয়, বেশি তাপ দেয়, ঠিক আছে। নিক্রম, এখানে উত্তর কী হবে? নাইক্রম বা নিক্রম। উচ্চ রোধ ক্ষমতা থাকায় ফিউজে ব্যবহৃত হয়, ঠিক আছে। ষোলো নম্বর প্রশ্ন, গগনযান মিশন কার সাথে সম্পর্কিত? Option A D R D O, B ISRO, C HAL R D BARC. এগুলো কিন্তু খুব বড় বড় ইন্ডিয়ান কোম্পানি, বিশেষ করে কি defence sector, defence sector defence সেক্টরে এগুলি কিন্তু বড় বড় কোম্পানি, ঠিক আছে। হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড, ইসরো, ভারতীয় জাতীয় যে স্পেস সংস্থা সেটি, ডিআরডিও যেটি ডিফেন্স রিসার্চ ডেভেলপমেন্ট অর্গানাইজেশন, আর বিএআরসি এখন আমি এটা জানি না। তো চলো প্রথম দেখে নিই গগনযান মিশন কার সাথে সম্পর্কিত, সেটা হচ্ছে কি ইসরো, ভারতের মানববিহীন মহাকাশ মিশন, তাই তো। সতেরো নম্বর প্রশ্ন, ইউনেস্কোর সদর দপ্তর কোথায়? এটাও খুব ইম্পর্ট্যান্ট, এটা খুব ইম্পর্ট্যান্ট ভিভিআই বলতে গেলে, ঠিক আছে। নিউ ইয়র্ক, প্যারিস, রোম না জেনেভা? সবাই জানো প্যারিসে, ঠিক আছে। শিক্ষা, সংস্কৃতি এবং বিজ্ঞান বিষয়ে আন্তর্জাতিক একটি একটি সংস্থা। আঠারো নম্বর প্রশ্ন, ভারতের সর্বোচ্চ পুরস্কার কোনটি? পদ্মভূষণ, ভারতরত্ন, পদ্মশ্রী আর গ্যালান্ট্রি অ্যাওয়ার্ড। সঠিক উত্তর কি? সঠিক উত্তর হচ্ছে ভারতরত্ন, ঠিক আছে। ভারতের সর্বোচ্চ অসামরিক পুরস্কার, সামরিক পুরস্কার কী হবে? Gallantry award. সঠিক উত্তর এখানে ভারতরত্ন। উনিশ নম্বর প্রশ্ন, গঙ্গা জলবায়ু প্রকল্প মূলত কিসের সাথে যুক্ত? গঙ্গা জলবায়ু প্রকল্প নদী সংরক্ষণ, মৎস্য উন্নয়ন, সেচ ব্যবস্থা, শিল্প উন্নয়ন। কমেন্ট করো। এখানে পড়া না থাকলেও একটু কমন সেন্স লাগালেও বেরিয়ে যাবে উত্তরটা। উত্তর কী হবে? নদী সংরক্ষণ, গঙ্গা নদী পরিবেশ এবং জলের মান উন্নয়নের জন্য। কুড়ি নম্বর প্রশ্ন, কোন গ্রহের চারপাশে বলয় বা রিংস রয়েছে? মঙ্গল, শনি, বৃহস্পতি, ইউরেনাস। সবাই জানি শনি, শনির বলয় থাকে, ঠিক আছে, বরফ এবং ধূলিকণার বলয় আছে। একুশ নম্বর প্রশ্ন, বিশ্বের বৃহত্তম মহাসাগর কোনটি? আটলান্টিক, ভারত মহাসাগর, প্রশান্ত মহাসাগর, আন্টার্কটিকা। বাচ্চা ছেলেদের কোশ্চেন, কী হবে সঠিক উত্তর? প্রশান্ত মহাসাগর পৃথিবীর বৃহত্তম এবং গভীরতম। বাইশ নম্বর প্রশ্ন, গান্ধী আরউইন চুক্তি কত সালে স্বাক্ষরিত হয়? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন এটি। গান্ধী আরউইন চুক্তি কত সালে স্বাক্ষর হয়? অপশান এ উনিশশো আঠাশ, বি উনিশশো একত্রিশ, সি উনিশশো পঁয়ত্রিশ, ডি উনিশশো বিয়াল্লিশ। সঠিক উত্তরটি কী হবে?
উনিশশো একত্রিশ সাল, ঠিক আছে। অসহযোগ আন্দোলনের গতি এগিয়ে নিয়ে যায় এটি। তেইশ নম্বর প্রশ্ন, কোন প্রাণীকে শিপ অফ the desert বলা হয়? মানে কি বলে মরুভূমির যানবাহন বলতে আর কি, শিপ। অপশান এ উট, ঘোড়া, গাধা না ষাঁড়? সবাই জানি উট, উট হচ্ছে কারেক্ট আনসার, ঠিক আছে। কমেন্ট করো সবাই উত্তরগুলো, তোমরা কমেন্ট করতে থাকো, ওকে। চব্বিশ নম্বর প্রশ্ন, ডিএনএ এর গঠন আবিষ্কার করেন কারা? ডিএনএ এর গঠন আবিষ্কার ওয়াটসন ও ক্রিক, পাস্তুর এবং কচ, ফ্লেমিং ও কুরি, নিউটন ও ডাল্টন। পারমাণবিক পারমাণবিক সিদ্ধান্ত আছে এদের নামে, ঠিক আছে। মাদার কুরি আর পিয়ের কুরি কি বলে? ইউরেনিয়াম বা তেজস্ক্রিয়তা, তেজস্ক্রিয়তা এগুলোর জন্য। লুই পাস্তুর কালাজ্বর, ঠিক আছে, কালাজ্বর। ওয়াটসন আর ক্রিক, ওয়াটসনের বাল্ব। তাহলে এখানে সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে ওয়াটসন এবং ক্রিক। ডিএনএ ডাবল হেলিক্স গঠন আবিষ্কার করেন, এটা ডিএনএ ডাবল হেলিক্স গঠন করেন। সঠিক উত্তর কি? ওয়াটসন এবং ক্রিক, তাই তো। পঁচিশ নম্বর প্রশ্ন, বিশ্বের সবচেয়ে উঁচু পর্বতশৃঙ্গ কোনটি? কাঞ্চনজঙ্ঘা, মাউন্ট এভারেস্ট, নন্দাদেবী, লোৎসে। সবাই জানি মাউন্ট এভারেস্ট আট হাজার আটশো আটচল্লিশ মিটার বলতে মনে থাকে। কোথায় অবস্থিত? তিব্বত। ছাব্বিশ নম্বর প্রশ্ন, ভারতের প্রথম জনসংখ্যা গণনা হয় কবে? প্রথম আদমশুমারি আঠারোশো একষট্টি, আঠারোশো বাহাত্তর, আঠারোশো একানব্বই, উনিশশো এক। উত্তরটি কী হবে? আঠারোশো বাহাত্তর প্রথম আনুষ্ঠানিক জনগণনা শুরু হয়, ঠিক আছে। যারা নতুন দেখছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে দাবাও, আর ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক করো। সাতাশ নম্বর প্রশ্ন, গ্রহেরা সূর্যের চারপাশে ঘুরে এটি কে প্রমাণ করেছিলেন? গ্রহেরা সূর্যের চারপাশে ঘুরে এটি কে প্রমাণ করেছিলেন? Option A Galileo, B Copernicus, C Kepler R D Newton. জলদি জলদি কমেন্ট করো, জলদি জলদি কমেন্ট করো। উত্তরটি কি? উত্তরটি হচ্ছে বি কোপার্নিকাস, ঠিক আছে। তিনি সূর্যকেন্দ্রিক সৌরজগৎ তত্ত্ব ব্যাখ্যা দিয়েছিলেন। আঠাশ নম্বর প্রশ্ন, সুন্দরবন কোন ধরনের বন? সুন্দরবন অপশন এ উষ্ণমণ্ডলীয় পর্ণমোচী বন, সৌম্য জলবায়ু বন, ম্যানগ্রোভ বন আর শীত প্রধান বন। এটি তো আমাদের জানা দরকার সুন্দরবন, ঠিক আছে। পশ্চিমবঙ্গের যারা সবাই লাইক করো, প্লিজ লাইক করো, অনেকে দেখছো ভিডিওটি, কেউ লাইক করছো নি, লাইক করলে আমার মোটিভেশন বাড়বে। উত্তরটি কী হবে? এটা হচ্ছে ম্যানগ্রোভ অরণ্য, ঠিক আছে। তিনি সূর্য সরি নোনা জলের বনভূমি আর সুন্দরবন বিশ্ব ঐতিহ্যবাহী এলাকা। এখানে একটি গাছ পাওয়া যায়, সুন্দরী গাছ, যার পাতা আয়নার মতন চকচক করে দূর থেকে, ঠিক আছে। উনত্রিশ নম্বর প্রশ্ন, ভারতীয় রেলের সদর দপ্তর কোথায় অবস্থিত? কলকাতা, দিল্লি, মুম্বাই না চেন্নাই? জলদি জলদি কমেন্ট করো সবাই। ভারতীয় রেলের সদর দপ্তর কোথায় অবস্থিত? প্লিজ তোমরা লাইক করো, যারা নতুন আছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। শুনতে পাচ্ছ কিনা প্লিজ কেউ আমাকে কমেন্ট করবে, আমি জিজ্ঞাসা করা হয়নি যদিও। ঠিক আছে, তিরিশ নম্বর প্রশ্ন, এই যে উত্তরটা বললাম না, ঠিক আছে। ভারতের জাতীয় রেলের সদর দপ্তর কোথায়? সেটা হচ্ছে মুম্বাই। বিসিজি ভ্যাকসিন কোন রোগের জন্য দেওয়া হয়? পোলিও, টিবি, ডিপথেরিয়া না টাইফয়েড? বিসিজি টিউবার টিউবারকিউলোসিস প্রতিরোধ বা টিবি, টিবি টিউবারকিউলোসিস, ঠিক আছে, বিসিজি ভ্যাকসিন মনে রাখবে। একত্রিশ নম্বর প্রশ্ন, বিশ্বের বৃহত্তম উপদ্বীপ কোনটি? অপশান এ আরব উপদ্বীপ, অপশান বি ভারতীয় উপদ্বীপ, অপশান সি স্ক্যান্ডিনেভীয় উপদ্বীপ আর ডি মালয় উপদ্বীপ। এটা অনেকের না জানা নাও থাকতে পারে, কিন্তু মনে রাখবে বিশ্বের বৃহত্তম উপদ্বীপ কোনটি? প্লিজ তোমরা কমেন্ট করো, সবাই লাইক করো, যারা নতুন আছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি দাবিয়ে দাও কালকে আবার ভিডিও পাওয়ার জন্য। চলো উত্তরটি কি দেখে নেবো। উত্তরটি হচ্ছে আরব উপদ্বীপ, ঠিক আছে, পৃথিবীর সবচেয়ে বড় উপদ্বীপ এটি। বত্রিশ নম্বর প্রশ্ন, হরপ্পা সভ্যতা কোন নদীর তীরে গড়ে উঠেছে? এটা একটা রিপিটেড কোশ্চেন, রিপিটেড কোশ্চেন, এটি কালকেও হয়েছিল, ঠিক আছে, বা এর আগের দিন যে লাইভটি করেছিলাম সেটা হয়েছিল। গঙ্গা, সিন্ধু, যমুনা, ব্রহ্মপুত্র। গঙ্গা এটি কি হিমালয় থেকে নেমে মোটামুটি পূর্ব ভারতের দিকে বয়ে গেছে। সিন্ধু হিমালয় বা হ্যাঁ হিমালয় থেকে বেরিয়ে পশ্চিম দিয়ে গেছে। যমুনা নদী, যমুনা নদী কোথায়? দিল্লি এদিক থেকে এসছে। আর ব্রহ্মপুত্র নদী তো আরও পূর্বে। তাহলে এখানে কি হবে? সিন্ধু নদী, তাই তো? তাহলে সিন্ধু নদী সঠিক উত্তর। যারা দেখছো তারা কমেন্ট করো, লাইক করো প্লিজ, লাইক করলে বেশি মোটিভেট হবো। ইন্দাস ভ্যালি সিভিলাইজেশন বা সিন্ধু নদী ও উপত্যকা। তেত্রিশ নম্বর প্রশ্ন, ভারতের মুদ্রা যাত্রা কে চালু করেন? Option A Manmohan Singh, B Narendra Modi, C Arun Jaitley R D Pranab Mukherjee. ভারতের মুদ্রা যাত্রা কে চালু করেন? সঠিক উত্তরটি কী হবে? সঠিক উত্তর অপশান বি নরেন্দ্র মোদী, ছোট ব্যবসা এবং স্টার্ট আপের জন্য আর্থিক সহায়তা প্রদান। চৌত্রিশ নম্বর প্রশ্ন, মানবদেহের সবচেয়ে বড় অঙ্গ কোনটি? অপশান এ হৃৎপিণ্ড, বি মস্তিষ্ক, সি ত্বক আর ডি যকৃৎ। কমেন্ট করো সবাই।
একজন অন্তত কেউ কমেন্ট করো। আর চ্যানেলে নতুন থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। মানবদেহের সবচেয়ে বড় অঙ্গ কোনটি? সেটা হচ্ছে কি? সেটা হচ্ছে এই কোশ্চেনটা রিপিটেড ছিল, ত্বক, পরশু দিন এর আগের আগের ভিডিওতে ছিল। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, কোন শহরকে পিঙ্ক সিটি বলা হয়? জয়পুর, উদয়পুর, যোধপুর, বিজাপুর। দেখো এই যে তিনটি, এদের আলাদা আলাদা নাম আছে, কেউ লাল শহর, কেউ নীল শহর, কেউ পিঙ্ক শহর, এসব, ঠিক আছে। তো মনে রাখবে, লিস্ট গুগল করলেও পেয়ে যাবে, বইয়ে থাকতে পারে। জয়পুরকে কি বলা হয়? জয়পুরকে বলা হয়, যোধপুরকে দেখো নীল সিটি বলা হয়, নীল, এটাকে নীল বলা হয়, ঠিক আছে। জয়পুর, জয়পুরকে কি বলে? পিঙ্ক সিটি, পিঙ্ক সিটি, ঠিক আছে, মনে রাখবে। গোলাপ রঙের স্থাপত্যের জন্য এটাকে পিঙ্ক সিটি বলা হয়। ছত্রিশ নম্বর প্রশ্ন, কোন পদার্থকে শুষ্ক বরফ বলা হয়? ড্রাই আইস, ড্রাই আইস বা শুষ্ক বরফ। কঠিন নাইট্রোজেন, কঠিন কার্বন ডাইঅক্সাইড, তরল অক্সিজেন আর তরল হাইড্রোজেন। সঠিক উত্তর কী হবে? অপশান বি, কঠিন কার্বন ডাইঅক্সাইড। একে ড্রাই আইস বলে ঠান্ডাকরণে ব্যবহৃত হয়। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, জাতিসংঘ দিবস কবে পালিত হয়? জাতিসংঘ দিবস কবে পালিত হয়? আটই মে, চব্বিশ অক্টোবর, পনেরোই আগস্ট, ছাব্বিশে জুন। সঠিক উত্তরটি কমেন্ট করো যারা দেখছো। সঠিক উত্তরটি কি? অক্টোবর, ঠিক আছে, জাতিসংঘ প্রতিষ্ঠা দিবস। চক্রবাক পাখি কোন সময় সক্রিয় থাকে? চক্রবাক পাখি কোন সময় সক্রিয় থাকে? ভোরে, দিনে, সন্ধ্যায় না রাতে? সঠিক উত্তরটি কি? সঠিক উত্তর হচ্ছে রাত্রেবেলায়। চক্রবাক রাতচর পাখি, ঠিক আছে। উনচল্লিশ নম্বর প্রশ্ন, ভারতের সবুজ বিপ্লব এর জনক কে? M S Swaminathan, Norman Borlaug, Rajkumar Sharma, V K Krishna Menon. এটি হয়েছে অনেকদিন আগে, একটি ভিডিও ছিল, সেখানে কোশ্চেনটি ছিল। উত্তরটি কী হবে? এম এস স্বামীনাথন, ঠিক আছে। চল্লিশ নম্বর প্রশ্ন, পদার্থের কঠিন থেকে গ্যাসে পরিণত হওয়ার প্রক্রিয়াকে কি বলে? কঠিন থেকে গ্যাসে বাষ্পীভবন, ঘনীভবন, এটা কিছু প্রিন্টিং মিস্টেক আছে, ঠিক আছে। আর ডি জমাট বাঁধা, সাবলিমেশন না কি বলে, বাষ্পীভবন, ঘনীভবন। আর এটা হচ্ছে, এটা কি বলে, পদার্থ কঠিন থেকে গ্যাসে, কঠিন থেকে গ্যাসে এটাকে কি বলা হয়? ঠিক আছে, পরে পরে এই উত্তরটি আমি পরে দিয়ে দেবো তোমাদেরকে, ঠিক আছে, উত্তরটি আমি পরে তোমাদেরকে দিয়ে দেবো। ডিউ রইলো, কালকে ভিডিও থাকলে কালকে বলে দেবো। কী ছিল? কঠিন থেকে গ্যাসে, ঊর্ধ্বপাতনও হতে পারে, ঠিক আছে। এক রেডিওর আবিষ্কারক কে? Marconi, Edison, Faraday, Tesla. একচল্লিশ নম্বর প্রশ্ন উত্তর কী হবে? মার্কনি, ঠিক আছে, বেতার যোগাযোগের জন্য। বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, বোস আইনস্টাইন কনডেনসেট কার সাথে সম্পর্কিত বা গড পার্টিকেল? ঠিক আছে, Bose Einstein Bose Einstein condensate. Option A জীববিজ্ঞান, পদার্থবিজ্ঞান, রসায়ন না জ্যোতির্বিজ্ঞান। সঠিক উত্তরটি কী হবে? সঠিক উত্তরটি হচ্ছে পদার্থবিদ্যা। এখন এখন যে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন, সেখানে এটির আবিষ্কার করার চেষ্টা চলছে বা আবিষ্কার করা চলছে। তেতাল্লিশ নম্বর প্রশ্ন, ভারতীয় জাতীয় সঙ্গীত কত সময়ের মধ্যে গাওয়া হয়? পঁয়তাল্লিশ সেকেন্ড, বাহান্ন সেকেন্ড, এক মিনিট, এক মিনিট তিরিশ সেকেন্ড। তোমরা অনেকেই জানো উত্তর কী হবে? বাহান্ন সেকেন্ড। অনেকবার পরীক্ষা এসছে। কোন পর্বতমালা ভারতের জলবায়ু নির্ধারণ গুরুত্বপূর্ণ পালন করেন? মোটামুটি এরকম, তাই তো? এদিকটা কি আছে? এদিক হচ্ছে হিমালয় পর্বতমালা। এদিক থেকে মৌসুমী বায়ু, দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু এদিক থেকে ঢুকে হিমালয় পর্বতমালায় ধাক্কা খায়, দিয়ে ভারতবর্ষের বৃষ্টিপাত ঘটায়। তাহলে কি হবে? হিমালয়, হিমালয় পর্বত, ঠিক আছে। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, ডাক্তারদের দিবস কবে পালিত হয়? সাত এপ্রিল, পয়লা জুন, পাঁচই জানুয়ারি, বারোই মে। কার জন্য করা হয়? ডক্টর বিধানচন্দ্র রায়, তাই তো? ডেটটি কবে? জন্মদিন, জন্মদিন, ঠিক আছে। ডেট কবে? ডেট হচ্ছে পহেলা জুলাই। ছেচল্লিশ নম্বর প্রশ্ন, কুড়ি পয়সা পরিকল্পনা কোন ক্ষেত্রের সঙ্গে যুক্ত? গ্রামোন্নয়ন, শিল্পায়ন, শিক্ষা না স্বাস্থ্য? উত্তরটা কী হবে? উত্তরটা হবে গ্রামোন্নয়ন। অনেকে জানা নেই, জানি গ্রামাঞ্চলের দারিদ্র দূরের এটি একটি পরিকল্পনা। কোন নদী ব্রহ্মপুত্র নামে পরিচিত? সিয়াং, বরাক, তিস্তা, কোশি। উত্তরটি কী হবে? সিয়াং। এটি তিব্বতে কি নামে পরিচিত? ইয়ালুং জাংবো নামে পরিচিত, ভারতে এসে ব্রহ্মপুত্র হয়। তিব্বতে কি? ইয়ালুং জাংবো নামে পরিচিত, ভারতে ব্রহ্মপুত্র। আটচল্লিশ নম্বর প্রশ্ন, পদ্মভূষণ কোন ধরনের পুরস্কার? সামরিক, অসামরিক, ক্রীড়া না বিজ্ঞান?
সঠিক উত্তর কী হবে? এটা একটি অসামরিক পুরস্কার, ঠিক আছে। শিল্প, সংস্কৃতি, বিজ্ঞান বা জনসেবায় এইসব পুরস্কারগুলো দেওয়া হয়। উনচল্লিশ নম্বর প্রশ্ন, এই উনপঞ্চাশ নম্বর প্রশ্ন, পোলারিস কোন ধরনের নক্ষত্র? পোলারিস সুপারনোভা, নীল নক্ষত্র, ধ্রুবতারা, লাল দৈত্য। সঠিক উত্তরটি কী হবে? পোলারিস কী হবে? ধ্রুবতারা, তাই তো? ধ্রুবতারাকে ট্রু নর্থ বলা হয়। কি বলা হয়? ট্রু নর্থ, মানে প্রায় নর্থ, প্রায় আমাদের যে পৃথিবীর নর্থ সেটা ধ্রুবতারাকে দেখে বোঝা যায়। পঞ্চাশ নম্বর লাস্ট প্রশ্ন, বিশ্ব পরিবেশ দিবস কবে পালিত হয়? খুব ভালো প্রশ্ন, লাস্ট প্রশ্ন। সঠিক উত্তর কী হবে? বাইশ এপ্রিল, পাঁচই জুন, পয়লা ডিসেম্বর আর দশই জানুয়ারি। সঠিক উত্তরটি কী হবে? সঠিক উত্তরটি হবে পাঁচই জুন, তাই তো? তাহলে বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই দাবিয়ে দাও আর ভিডিওটি লাইক করতে ভুলো না। ধন্যবাদ। আবার কালকে লাইভ নিয়ে চলে আসবো। Thank you.